হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে হচ্ছে নটা পঁয়তাল্লিশ। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর ময়না গিয়েছে টিউশনে, তো ও আসুক, এরপরে আমি চান টান করবো আর তারপরে হচ্ছে বাজারে যাব। আজকে যেহেতু মাতৃদিবস, তো সেই জন্য মায়ের জন্য কিছু গিফট কেনার ইচ্ছে আছে, তো দেখা যাক হয় কি না, মানে ময়না আসুক তারপরে আমরা দুজন মিলে যাব ভেবেছি। আর আজকে কিন্তু বাইরের আবহাওয়া খুব ভালো, মেঘলা মেঘলা, রাত্রেবেলা বৃষ্টি হচ্ছিল, সেরকম একটা হয়নি, কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া ভালো লাগছে, গরমও তো লাগেনি এখনও। আর কাল পরশু যা গরম দিচ্ছিল সেটা তো আমরাই বুঝেছি। তো যাই হোক, আমি কালকে এসেছি আর আজকে বাড়িতেই আছি। তো আজকে সানডে, তো একটু পরেই বাজারে যাব। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এরপরে চানটা করে নেব, তারপরে যাব, না হলে আবার এসে পর রান্না করতে হবে, তো সেই জন্য লেট হয়ে যাবে। মা গিয়েছে কাজে। আর চলো তাহলে চানটা করে নিই। কী গিফট নেব না নেব সেটা তোমরা দেখতেই পাবে। ভেবে যাচ্ছি, জানি না হবে কি না, কারণ এখন প্রচুর দাম জিনিসের, তো যেটুকু টাকা আছে তার মধ্যে যদি হয় তো নিয়ে নেব। চলো সঙ্গে থেকো। তো বন্ধুরা এই দেখো আমরা রেডি, এরপরে বার হবো। দে ওইগুলো তো চান টান আমার কমপ্লিট, আর ময়নাও চলে আসলো, এসে পর খাওয়া দাওয়া করলো, এরপর আমরা বার হচ্ছি। একদম হাসছি দেখা। তো চলো, অনেক রোদ দিচ্ছে, তোমাদেরকে তখন বললাম যে রোদ দেয়নি আজকে, কিন্তু এখন অনেক দিচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমরা চলে আসলাম বাজার থেকে, আর কি নিয়ে আসলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, মানে অবস্থা একদম খারাপ। আর যেহেতু অনেক দিন থেকেই অভ্যেস নেই রোদে ঘোরা, সেই জন্য তো শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। এই দেখো একটা আইসক্রিম নিয়ে আসলাম, যেহেতু সাইকেলে গিয়েছিলাম সেই জন্য আর ওইখানে খাওয়া হলো না, তাই নিয়েই আসলাম। আর কিছু সেরকম কেনা হয়নি, সবজি বলতে আলু নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। আর যে জিনিসটা বললাম তোমাদেরকে তো ওটাও দেখাবো। আর ময়নার জন্য জুতো নিয়েছি, মানে টিউশন পড়ার জন্য, তো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, অবস্থা কি খারাপ দেখো, এসে পর দেখছি ফ্রিজে একটু জল নেই, তো এখন এসে পর জল রাখলাম, মানে সকালে দেওয়া হয়নি আজকে। আর কাল রাত্রে যেহেতু মানে মেঘ ডাক ছিল, তো সেই জন্য অফ করা ছিল, সেই জন্য। ময়না গেল এসে পর দোকানে, ময়না আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি নিলাম। তো গাইজ এই দেখো, এটা নিলাম হচ্ছে ময়নার জন্য, ওর টিউশনের জুতোটা ছিঁড়ে গিয়েছে সেই জন্য। এই দেখো, আর তোমরা কিন্তু comment করে জানাবে এটা সাইজ কত। অবশ্য দেখা যাচ্ছে, দেখো সাইজ দেখো তিন, পায়ের সাইজ তিন। যাই হোক, দেখে কিন্তু বড়ই মনে হচ্ছে এমনিতে, কিন্তু অনেক ছোট ছোট সাইজ। আর এই দেখো, এটা নিলাম হচ্ছে মায়ের জন্য। তো এটার মধ্যে কি আছে চলো দেখাই। ছোট্ট একটা উপহার। এই দেখো, এই পদকটা নিলাম। কেমন হয়েছে তোমরা comment করে জানাবে। আর এখন যা সোনার দাম কি আর বলবো। তো আর কিছু নেওয়া হয়নি, অনেক রোদ দিচ্ছিল সেই জন্য তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। আর এখনও রান্না হয়নি, রান্না করব। ভাত হয়ে গিয়েছে, মা বানিয়েছে, আর কিছু বানানো হয়নি। চলো মা আসুক তারপরে দেখা যাক, দেখাবো কি বলে। মনে হচ্ছে বকবে, জানি না এখনো খুশি হই কি বকে, তো তোমাদের সাথে share করব। কেমন হয়েছে তোমরা comment করে জানাবে। তো এই দেখো, আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে মাংস কষাচ্ছি, আর এই মাংসটা হচ্ছে হাঁসের মাংস।
তো যেহেতু খেতে ভালোবাসি সেই জন্য হাঁসের মাংস নিয়ে আসলাম। এরপরে আমি রান্নাটা করে নিই, তারপরে সকলে মিলে একসাথে খাওয়া হবে। আর তোমরা কে কে খাবে চলে এসো। হাঁসের মাংস কে কে খেতে পছন্দ করে comment করে জানাবে। আমরা একটু লেট করে রান্নাটা বসিয়েছিলাম, সেই জন্য তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হলো না। মানে রান্না করলাম, তারপরে সকলে মিলে খেয়ে নিলাম আর রেডি হয়ে দেখো এরপরে বার হয়ে পড়েছি। আমার ট্রেন আসছে হচ্ছে সাড়ে তিনটের সময়, তো সেই জন্য এই দুপুরবেলা বেরিয়ে পড়লাম। আর আমাকে প্রত্যেকবারই ময়না ছাড়তে যায়, তো সেই জন্য রোড অবধি ছাড়তে যাচ্ছে। আর এই দেখো আমরা দুই বোন মিলে এখন বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।